বিড়ালের অসুখ হলে কি করণীয়? বিড়াল আমাদের প্রিয় পোষা প্রাণীদের মধ্যে অন্যতম। তাদের যত্ন নেওয়ার সময় অসুস্থতা একটি সাধারণ ঘটনা হতে পারে, তবে এটি কিভাবে মোকাবেলা করতে হবে তা জানা খুবই গুরুত্বপূর্ণ। বিড়াল অসুস্থ হলে তার সঠিক চিকিৎসা এবং যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে। চলুন জেনে নেওয়া যাক বিড়াল অসুস্থ হলে কি করণীয়। এক। লক্ষণ পর্যবেক্ষণ। প্রথমত, বিড়ালের অসুস্থতার লক্ষণগুলি ভালোভাবে পর্যবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিড়াল কথা বলতে পারে না, তাই তার আচরণ, শরীরের ভাষা এবং শারীরিক অবস্থার উপর ভিত্তি করেই অসুস্থতার চিহ্নগুলি খুঁজে বের করতে হবে। কিছু সাধারণ লক্ষণ হল খাবার বা পানির প্রতি আগ্রহ কমে যাওয়া, অতিরিক্ত ঘুমানো বা অলস থাকা, শ্বাসকষ্ট, হাঁচি বা কাশিবমি করা বা পাতলা পায়খানা হওয়া, শরীরের বিভিন্ন স্থানে ফোলা বা অস্বাভাবিক বৃদ্ধি, অতিরিক্ত লালা ঝরানো বা মুখে অস্বস্তি হওয়া, আচরণে পরিবর্তন যেমন আক্রমণাত্মক বা ভীত হওয়া। যদি আপনার বিড়ালের মধ্যে এই ধরনের লক্ষণ দেখা যায়, তাহলে এটি হতে পারে যে সে অসুস্থ। তবে সবসময় লক্ষণগুলির গুরুত্ব অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। দুই। পশুচিকিৎসকের সাথে পরামর্শ। যদি আপনার বিড়াল অসুস্থ মনে হয়, তবে প্রথম কাজ হবে একজন অভিজ্ঞ পশুচিকিৎসকের সাথে যোগাযোগ করা। অনেক সময় বিড়ালের অসুখের প্রকৃতি বোঝা কঠিন হয় এবং সঠিক রোগ নির্ণয়ের জন্য পেশাদার সাহায্য প্রয়োজন হয়। পশুচিকিৎসক বিড়ালের শারীরিক পরীক্ষা করবেন, প্রয়োজন হলে কিছু টেস্টের নির্দেশনা দেবেন এবং তারপরে প্রয়োজনীয় চিকিৎসা দেবেন। কোনো বাড়িতে নিজে নিজে ওষুধ দেওয়া বিপজ্জনক হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী কাজ করা বুদ্ধিমানের কাজ। তিন। পুষ্টি ও পানীয়ের সরবরাহ নিশ্চিত করা। অসুস্থ বিড়ালের ক্ষেত্রে প্রায়ই দেখা যায় যে তারা খাবার বা পানির প্রতি আগ্রহ হারায়, কিন্তু তাদের সুস্থতার জন্য পর্যাপ্ত পুষ্টি এবং হাইড্রেশন অত্যন্ত জরুরি। বিড়ালকে নরম এবং সহজে হজমযোগ্য খাবার দেওয়া যেতে পারে। প্রয়োজনে পশুচিকিৎসকের পরামর্শ অনুযায়ী বিশেষ ধরনের খাবার দেওয়া যেতে পারে, যেমন প্রেসক্রিপশন ডায়েট বা তরল খাবার। এছাড়া বিড়ালের পানি খাওয়ার পরিমাণ বাড়ানোর জন্য পানির উৎসকে পরিষ্কার ও তাজা রাখা এবং প্রয়োজনে একটি বিশেষ পানির ফোয়ারা ব্যবহার করা যেতে পারে। চার। আরামের পরিবেশ তৈরি করা। বিড়াল অসুস্থ হলে তাদের আরাম এবং বিশ্রাম প্রয়োজন। তাদের জন্য একটি আরামদায়ক এবং নীরব স্থান তৈরি করা উচিত যেখানে তারা শান্তিতে বিশ্রাম নিতে পারে। বিড়ালরা সাধারণত একটি নিরাপদ পরিবেশ পছন্দ করে, তাই তাদের খাঁচা বা বিছানা এমন স্থানে রাখা উচিত যেখানে কম আলো এবং কম আওয়াজ থাকে। পাঁচ। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। অসুস্থ বিড়ালের পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় অসুস্থতার কারণে তারা নিজেদের ঠিকমতো পরিষ্কার রাখতে পারে না। এমন পরিস্থিতিতে বিড়ালের লোম পরিষ্কার রাখা, তাদের চোখ এবং কান ঠিকমতো পরীক্ষা করা এবং প্রয়োজনে পরিষ্কার করা দরকার। বিড়ালের বাথরুমের স্থানের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়মিত বজায় রাখা উচিত, কারণ অনেক সময় অসুস্থতার কারণে তারা বাথরুমের নিয়ম মানতে ব্যর্থ হতে পারে।
ছয়, ওষুধের যথাযথ ব্যবহার। যদি বিড়ালকে পশুচিকিৎসক কোনো ওষুধ দেন, তবে সেটি ঠিকমতো এবং সময়মতো দেওয়া জরুরি। অনেক সময় বিড়ালকে ওষুধ খাওয়ানো কঠিন হতে পারে, তাই পশুচিকিৎসকের কাছ থেকে কিভাবে সহজে ওষুধ খাওয়ানো যায় তার নির্দেশনা নেওয়া উচিত। কখনোই পশু চিকিৎসকের অনুমতি ছাড়া ওষুধের মাত্রা বাড়ানো বা কমানো উচিত নয়, কারণ এতে বিড়ালের শরীরের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। সাত, নিয়মিত পর্যবেক্ষণ ও পশুচিকিৎসকের ফলোআপ। বিড়ালের অসুস্থতার সময় তাকে নিয়মিত পর্যবেক্ষণ করা প্রয়োজন। তার আচরণ, খাওয়া দাওয়া এবং শারীরিক অবস্থার উন্নতি বা অবনতি লক্ষ্য করা উচিত। যদি কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় বা অসুস্থতা আরও বাড়ে, তাহলে অবিলম্বে পশুচিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। এছাড়া পশুচিকিৎসক যদি ফলোআপ পরিদর্শনের নির্দেশ দেন, তবে তা মেনে চলা উচিত। আট, প্রতিরোধমূলক ব্যবস্থা। বিড়ালকে সুস্থ রাখতে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করাও জরুরি। নিয়মিত টিকা দেওয়া, সঠিক খাদ্য প্রদান এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার মাধ্যমে বিড়ালের অসুস্থতা থেকে মুক্ত রাখা সম্ভব। এছাড়া বিড়ালের জন্য প্রয়োজনীয় শারীরিক কার্যক্রম ও মানসিক উদ্দীপনা প্রদান করাও গুরুত্বপূর্ণ। উপসংহার: বিড়াল অসুস্থ হলে তার সঠিক চিকিৎসা, সঠিক যত্ন এবং পর্যবেক্ষণ অপরিহার্য। পশুচিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় এবং বিড়ালের আরাম ও পুষ্টির দিকে বিশেষ নজর দেওয়া উচিত।